এখানে অনেকগুলো প্রশ্ন একটা হলো দিন প্রতিষ্ঠা এবং রাষ্ট্র প্রতিষ্ঠার সম্পর্ক দুটো সমর্থক কিনা দ্বিতীয়ত এটা এবং জিহাদ এক কিনা তৃতীয়ত এটা বড় ফরজ কিনা না। সংক্ষেপে আমরা বলতে পারি যে দিন প্রতিষ্ঠার অর্থ কোনো কোনো সাহাবি তাবেন বলেছেন তাওহিত প্রতিষ্ঠা আর অন্যরা বলেছেন সম্পূর্ণ দিন প্রতিষ্ঠা বা পালন পালন এই সম্পূর্ণ দিনকে ভাগ করে দিনের অর্থাৎ আমরা সালাদ প্রতিষ্ঠায় একমাত্র দিন প্রতিষ্ঠা অথবা রাষ্ট্র প্রতিষ্ঠায় একমাত্র দিন প্রতিষ্ঠা অথবা অর্থনীতি প্রতিষ্ঠায় একমাত্র দিন এটা আসলে ভুল ব্যাখ্যা এটা ঠিক না মূল কথা হলো দিনের যে কোনো বিষয় প্রতিষ্ঠায় মূলত দিন প্রতিষ্ঠা আর এর জন্যই আমরা প্রথমেই বলছিলাম যে দিন প্রতিষ্ঠা কোনো শরীয়তে পরিভাষা নেই কাজেই দিনের বিভিন্ন দিককে বেশি গুরুত্ব দিতে গেলে সেজন্য কোরআন এবং হাদিসের নস লাগবে আমরা একটাকে পৃথক করতে পারি না এই জন্য সাহাবি তবে বক্তব্যের আলোকে দিন প্রতিষ্ঠার অর্থ দিন পালন করা অর্থাৎ ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা করা দিনের দাওয়াত দেওয়া অন্যদের জীবনে প্রতিষ্ঠার দাওয়াত দেওয়া আর দিনের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকা এক্ষেত্রে দিনের সবগুলোই সমান গুরুত্বপূর্ণ বিশেষ করে সর্বোচ্চ গুরুত্ব তাওহিদ এবং ইমানের যদি আমাদের ভিতরে ইমান এবং তাওহিদ প্রতিষ্ঠান থাকি কুকুরে লিপ্ত থাকি তাহলে বাকিগুলো গৌণ হয়ে যায় এটা প্রথম কথা অর্থাৎ একামতে দিন মানে শুধু একামতে রাষ্ট্র আর রাষ্ট্র ছাড়া অন্য সকল একামত একামতে দিন নয় এটা দাওয়াত অথবা খেদমাত এই ধরনের ব্যাখ্যাগুলো আসলে সালফে সালহীন কখনোই করেননি আধুনিক যুগে আমরা অনেকে বলি এটা আমাদের নিজস্ব চিন্তা কিন্তু আমরা যেহেতু সুন্নার আলোকে বুঝতে চাচ্ছি সুন্নার আলোকে এটা ঠিক না দ্বিতীয় যে বিষয়টা প্রশ্ন করেছেন যে জিহাদ এবং দিন আসলে এটা দুটো নয় জিহাদ অর্থ দুটো একটা হলো পারিভাষিক অর্থ একটা হলো আবিধানিক অর্থ আবিধানিক ভাবে জিহাদ শব্দের অর্থ হলো চেষ্টা করা শ্রম ব্যয় করা আর পারিভাষিক ভাবে শরীয়তের পরিভাষায় জিহাদের অর্থ হলো কেতাল আদু ইসলামী রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রের শত্রুদের সাথে মুসলিম রাষ্ট্রের সৈন্যবাহিনীর রাষ্ট্রীয় যুদ্ধকে জিহাদ বলা হয় আবিধানিক করতে দিন পালনের যেকোনো চেষ্টাই কিন্তু জিহাদ বলা যেতে পারে যেমন হ্যাঁ যেমন হাদিস শরীফ ইসবাগুল উদু এআস আলিকুমর রেবাদ শীতের ভিতরে পূর্ণ করে অজু করা মসজিদে নিয়মিত যাওয়া সালাতের অপেক্ষা করা এটাই হলো জিহাদের পাহারা জিহাদ বলা হয়েছে মুজাহেদ কে যে নিজের নফসের সাথে আল্লাহর জন্য জিহাদ করেন জিহাদ চেষ্টা করেন আল হাজুল মাবরুর আহ আফজালুল জিহাদ সবচেয়ে বড় জিহাদ হাজে মাবরুর হাজকে জিহাদ বলা হয়েছে এই জন্য এগুলো আবিধানিক ব্যবহার

আমরা যদি আবিধানিক অর্থ বেশি ব্যবহার করি যে কোনো দোয়াকে সালাদ বলে আসেন ভাই আমরা সালাদ কায়াম করি আসেন ভাই আমরা সালাদ আদায় করি তাহলে সালাত শব্দটার অর্থ বিকৃত হয়ে যায় তখন কি হয় অনেক সময় আমরা এই আমাদের মোনাজাত দোয়ার সালাদটাকে আল্লাহ কোরআনের সালাত মনে করতে পারি অথবা মোনাজাত দোয়ার সালাতের জন্য অজু গোসল ইত্যাদিকে শর্ত মনে হতে পারে যেহেতু ওগুলো সালাতের শর্ত ঠিক এরকম জেহাদ শব্দটা আবিধানিকভাবে যে কোনো দিন প্রচার পালনের চেষ্টাকে বলা যেতে পারে কিন্তু পারিভাষিকভাবে জিহাদ মানেই হলো কেতাল কিতালুল আদু এটা আপনারা যে কোন ফেকার কেতাবে হাদিসের ব্যাখ্যার গ্রন্থতে পাবেন জি কাজেই ছাড়া শুধু দিনের দাওয়াতকে জিহাদ বলা দিনের প্রতিষ্ঠা চেষ্টাকে জিহাদ বলা এটা তাসকে আনফসের প্রচেষ্টাকে জিহাদ বলা এটা ইসলামী পরিভাষায় বিকৃতি ঘটায় কেমন আমরা তাস্কিয়া নবস বা নিজের নবসের সাথে করলে আমাদের জিহাদের ফরজ আদায় হয়ে গেছে অথবা দিনের কাজ করছে আমাদের জেহাদের ফরজ আদায় হয়ে গেছে ফরজটা আদায় হয়ে গেছে আমরা দিনের দাওয়াত দিচ্ছি মনে আমাদের কেতালের ফরসটা এটা একটা ভুল ধারণা দুই নম্বর আরও ভুল ধারণা যে আমরা মনে করছি জেহাদের আহকামগুলো আমাদের এই তাস্কিয়ার ক্ষেত্রে প্রযোজ্য হবে অথবা রাজনীতির ক্ষেত্রে প্রযোজ্য হবে অথবা দাওয়াতের ক্ষেত্রে প্রযোজ্য হবে এটা আরেকটা ভুল ধারণা এই জন্য আমাদের যেটা করেছেন এই যে কাজগুলো আমরা করি এগুলো সব দা আওয়াত এগুলোর ইসলামী পারিভাষিক নাম হলো আদা মাহরুফ এগুলোকে জিহাদ নাম দেওয়াও ঠিক নয় এবং এগুলোকে জিহাদ বলা এবং জেহাদ আকামের ভিতরে প্রয়োগ করা এগুলো ঠিক নয় দিন এটা হলো শরীয়তের পরিভাষায় আদা আওয়াত তাহলে এই যে জিহাদ নামকরণ না করার অর্থ কি এটা যে এটাকে আল্লাহ তালা যে নামে ডেকেছেন সেই নাম বা হাদিসে যে নামে সেই নামে এটা ওই আমরা যেটা বলেছি সুন্নাই ফিরে যাওয়া কোরআন এবং সুন্নাই দিনের দাওয়াতকে দিনের রাজনৈতিক পরিবর্তনের চেষ্টাকে কোনোটাকে জিহাদ বলা হয়নি এটাকে দাওয়াত ইল্লাহ বলা হয় সাহাবি তাবিনগণ দাওয়াত দিয়েছেন রাজনৈতিক পরিবর্তনের দাওয়াত দিয়েছেন সামাজিক পরিবর্তনের দাওয়াত দিয়েছেন অর্থনৈতিক পরিবর্তনের দাওয়াত দিয়েছেন এখানে আরেকটা ভুল আমরা করি সেটা হলো আমরা যখন কাজ করি আমরা মনে করি আমরা শূন্য থেকে শুরু করছি রসুল্লাহাম মক্কি জীবনে যা করেছে আমরা বোধহয় তাই করছি আসলে রসুল্লাহাম দিনকে পূর্ণ করে রেখে গিয়েছেন এবং রাষ্ট্র প্রতিষ্ঠিত রয়েছে রাষ্ট্র অবক্ষয় হয়েছে ওমাইয়া যুগ থেকে এজিদের যুগ থেকে ইসলামী রাষ্ট্রের বিধিবিধান লঙ্ঘন হয়েছে মানব রচিত আইন তৈরি করা হয়েছে চলছে ভালো হয়েছে মন্দ হয়েছে সালফেসাল সাহাবিদের যুগ থেকে তারা দাওয়াত দিয়েছেন তাদের পদ্ধতি আছে কিন্তু শূন্য থেকে শুরু করেননি কেউ আমরাও সাহাবি তাদের পদ্ধতি দেখবো যে সাহাবিরা হানিফা আহমদ পরবদ মুজাহ আলফেস আলী শাহউল্লাহ তারা কিভাবে এই বিকৃত এগুলোকে বর্তমান রাষ্ট্র ব্যবস্থাগুলোকে ইসলামের অনেক বিধিবিধান মানে না বলে অনেক ইসলামী রাষ্ট্র মনে করা যেমন ভুল এটা সাহাবীরা শিয়ারা এটা করতেন কি বলতেন শিয়া মতের বাইরে সকল রাষ্ট্রকে তাগুতি বলতেন কিন্তু জামাতের জামায়াতুরামায় কেরামগণ শিয়া রাষ্ট্র খারেজি রাষ্ট্র ফাসেক রাষ্ট্র এমনকি দিন ইলাহির আকবরের রাষ্ট্র সবগুলোকেই দারুল ইসলাম বলেছেন সবাই মুসলমানের দেশ ইসলামের দেশ দারুল ইসলাম তবে যেখানে যেটা অন্যায় আছে সেটা প্রতিবাদ করেছেন এটা সংশোধনের জন্য চেষ্টা করেছেন এবং এগুলো দাওয়া ইলাল্লাহ আমরুবিল মারুফ হিসেবে ধরেছে নাই আনার কার হিসেবে আলহামদুলিল্লাহ স্যার আমরা আমাদের একটা ছোট্ট যেতে হচ্ছে আমরা এখান থেকে শুরু করব দর্শক দেখছিলেন যেটা বলছিলাম তাহলে আমরা দুটো বিষয় বা তিনটে বিষয় আশা করি পরিষ্কার করতে পারছি একটা হলো দিন প্রতিষ্ঠা অর্থ দিনের সবকিছুই নিজে পালন করা অন্যদের দাওয়াত দেওয়া দুই নম্বর হলো এখানে কোন একটা বিষয়কে এক্সট্রা গুরুত্ব দিতে গেলে লাগবে দ্বিতীয় বিষয় হলো এক কথা নয় কিন্তু এটাই একমাত্র অরণ্য গুলো নয় এটা নয় অথবা এটার অধীনে সবকিছু জি এটাও নয় এটাও নয় বরং এটা উল্টো উল্টো যতক্ষণ না তাওহিদ প্রতিষ্ঠা হবে একটা রাষ্ট্র সমাজের অধিকাংশ মানুষের জীবনে ব্যক্তি জীবনে তাওহিদ আসবে শিরিক মুক্ত ইমান বেদাত মুক্ত আমল দিন না তার আল্লাহর চেতনা আসবে ততদিন আমি কি করে বাকিটা করবো আদা ইল জি তবে এই দিন প্রতিষ্ঠার একটা দিক আছে যেমন আপনি ইসলামী রাষ্ট্র রয়েছে জিহাদের যেটা দিক আমাদের বুঝতে হবে যে জিহাদ আমরা অনেক সময় মনে করি জিহাদ করে দিন প্রতিষ্ঠা করতে হয় জিহাদ দিন প্রতিষ্ঠার উপকরণ বিষয়টা সম্পূর্ণ মানে কোরআন এবং বুঝার ব্যাপারে অস্পষ্টতার কারণে দিন প্রতিষ্ঠিত হয় দাওয়াতের মাধ্যমে ইসলামী রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠা করেছেন দাওয়াতের মাধ্যমে যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে কাফেররা যে কোনো মূল্যে সেটাকে ধ্বংস করার চেষ্টা করেছে অত্যাচার করেছে আল্লাহ বললেন উদিন আলিল্লা দিন এ কাতালিমু আল্লাহ তখন জেহাদের অনুমতি দিলেন কেতালের অনুমতি দিলেন আমরা আগেই বলছি জেহাদ রাষ্ট্র সংরক্ষণ করতে হবে তোমাদের করা হয়েছে এই জেহাদটা হলো প্রতিষ্ঠিত ইসলামী সমাজ বা রাষ্ট্রের দিনের প্রক্রিয়া একটা প্রক্রিয়া এটার জন্য শর্ত হলো রাষ্ট্র থাকতে হবে এবং রাষ্ট্রপ্রধানের অনুমতি লাগবে ইন্নামাল ইমাম জন্নাতুন ইকাত আলমিন দু রাষ্ট্রপ্রধান হলেন ঢাল তার নেতৃত্বেই জেহাদ হবে ক্রেতাল হবে আর তিন নম্বর হলো জিহাদ হলো ওকাতিল উফিস আবিল ইল্লাহ হিল্লাদিন না হাতাদু যারা তোমাদের বিরুদ্ধে কেতাল করছে শুধু তাদের সাথেই কেতাল করবে অন্যদের সাথে অন্য নিরস্ত্র অযোধ্যাদের এই জন্য এই কেতালও একটা যে দিন প্রতিষ্ঠা আমাদের প্রতিষ্ঠিত দিন দাওয়াতকে সংরক্ষণ করা যে কোনো সমাজে কোনো মুসলমান আক্রান্ত হলে তার দিন পালন বা বাধাগ্রস্ত হলে তাদেরকে সহায়তা করা এই পর্যায়ে মানে কেতাল বা জিহাদ দিন প্রতিষ্ঠার একটা বিষয় আরকি এটা রাষ্ট্র নিয়ন্ত্রণ জি কিন্তু এটাকে যদি শুরু মনে করা হয় তাহলে এটা কঠিন বিরোধী বিষয় কঠিন ভুল করা কঠিন ভুল এবং এর মাধ্যমে আরো অগণিত ভুল জন্ম নেবে দ্বিতীয় যে বিষয়টা এবং যে এর মাধ্যমে যে ভুলগুলো জন্ম নেবে এগুলো অত্যন্ত মারাত্মক এবং ভয়াবহ কারণ জিহাদের সাথে বান্দার হক জড়িত আপনি নামাজে ভুল করেছেন আল্লাহর কোরআনে এক বড় আল্লাহ বলেছেন আকিমুস সালাত আলাইদুলুকি শামসি ইলাকা সাকিন লাইল বেলা গড়া থেকে রাত পর্যন্ত নামাজ পড়ো আপনি সারা রাত বিকেল পড়েছেন বেলা ডুবার সময় পড়েছেন আপনার গুনা হবে কিন্তু বান্দার হক নষ্ট হবে না আল্লাহ বলেছেন কেতাল করো আপনি অস্ত্রশস্ত্র নিয়ে রাষ্ট্রপ্রধানের অনুমতি ছাড়াই মানুষজন মারা শুরু করলেন আপনার গুণা তো গুণা হবে মানুষ খুনের অপরাধে আল্লাহ যেটা কোরআনে বলেছেন মাইয়া জাহান্ন ই

আসলে কোনো কিছুকে বড় বলতে গেলে আমাদের এই কোরআন এবং হাদিসের নস লাগবে আবেগ দিলে হবে না কোরআন এবং হাদিসে কিন্তু জেহাদ বড় তো দূরের কথা ফরজে আইনও না ফরজে কেফায়া কেফায়া আর নামাজ রোজা ইমান নামাজ রোজা ফরজে আইন এবং দিনের রকম এছাড়া আরো অনেক ফরজে আইন আছে এই জন্য সহি বোখারিতে আসছে যে কয়েকজন খারেজি খারেজিদের ব্যাপারে দর্শকদের আশা করি জানা আছে হয়তো আলী রাজ সময়ে তারা দিন প্রতিষ্ঠার নামে তার বিদ্রোহ করে তারা বলে ইনিল হুকম ইল্লা আলিল্লা আলী তাদের দৃষ্টিতে কোরআনের বিরোধিতা করে কাফের হয়ে গেছেন তারা আলীর বিরুদ্ধে জিহাদ করে এর ব্যাপারে আসছে সোহেব খারিতে খারিজি নেতা এসে আবদুল্লেব নমরকে বলছেন যে লোকে ফেতনায় পড়ে গেল দিন বিধ্বস্ত হয়ে গেল আপনি কেতাল করছেন না কেন কেতাল তো সবচেয়ে বড় ফল এই সেন্সে অর্থটা এইটা কাছাকাছি লবজটা আমার সব মনে নেই

ফিতনা না হওয়া পর্যন্ত কেতাল করো তিনি বলেন আমরা তো ফিতনা না হওয়া কেতাল করেছি ফিতনা অর্থ একজন মানুষ দিন পালন করতে পারছে না নামাজ পড়তে দেওয়া হচ্ছে না ইমান রাখতে দেওয়া হচ্ছে না আমরা সে আর এখন তোমরা কেতাল করে ফিতনা বাড়াচ্ছ আসলে বিষয় হলো যে কোনটা বড় কোনটা ছোট এটা বুঝতে হলে কোরআন এবং হাদিসের নস লাগবে এবং নবীজি এবং তার সাহবাইকার এখানে কোরআন কারিমে দেখেন আল্লাহ তালা বলেছেন যাদের কোনো নেই তাও জিহাদ করে না ঘরে বসে থাকে আর যারা জিহাদ করে তারা সমান না যাদের নেই তারপরেও জিহাদ না করে ঘরে বসে থাকে আর যারা জিহাদ করে তাদের পার্থক্য সবাই মোমেন কোল্লা ওয়াদ হোসনা প্রত্যেকের জন্য জান্নাতের ওয়াদা আছে তবে যারা জেহাদ করে তারা একটা বেশি এবাদত

আর জেহাদ হলো এই সুষ্ঠু ভাবে আপনার এইগুলো থাকবে যদি আমরা বলি জেহাদ বড় তাহলে নামাজ রোজা না থাকলেও জেহাদ লাগবে থাকলেও এটা ভুল বুঝা এটা আবেগের কারণে আমরা বুঝি বিষয়টা হলো আমরা মনে করি যে সব অন্যায় হয়ে যাচ্ছে আমরা কিভাবে এটা করব। সব আমরা এটা হলো হলো কি আমাদের বুঝতে হবে যে মূল দায়িত্ব নিজের জীবনে দিন প্রতিষ্ঠা করা এটা আমরা পারি আমাদের দায়িত্বাধীন আর অন্যদের ক্ষেত্রে দাওয়াত দেওয়া দাওয়াতের পরেও যদি তারা গ্রহণ না করে এজন্য আল্লাহ আমাকে ধরবেন না আল্লাহ কোরআন এটা বলেও দিয়েছেন বলে দিন আহানুল আলাইকুম আমফুসাকুম লা ইয়াদুরুকুম মান দাল্লা ইযা তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদের অন্যরা যদি গোমরাহ হয়ে যায় অর্থাৎ তোমরা দাওয়াত দিয়েছো দিন পালন করেছো দিনের দাওয়াত দিয়ে তারপরও লোকেরা মানেনি এজন্য তোমাদেরকে আল্লাহ ধরবেন না জি এই জন্য এটা বড় ফরজ নয় এবং অনেক নবীর জীবনেও এটা আমরা দেখতে পাই শুধু সাধারণ মানুষ না আল্লাহ এই যে পাঁচজন নবীকে দিনের একমতে দিনের নির্দেশ দিয়েছেন জি এই পাঁচজনের জনের ভিতরে ইব্রাহিম নূহ আলাইহিস সালাম রাষ্ট্রের কোনো দাওয়াতই দেননি কোরআনে নেই এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতে রাষ্ট্র বিষয় কিছু নেই موسی আলাইহিস রাষ্ট্রীয় দাওয়াত দিয়েছেন তার উম্মত শুনেনি বলেছে ফাযাব আনতা ওয়া রব্বুকা ফাকাতলা আপনি আপনার রবের সাথে যে খেتال করে আমরা যাব না আমরা যাব তিনি পারেননি নি ঈসা আলাইহিস সালাম এইজন্য রাষ্ট্র প্রতিষ্ঠা পরিবর্তন জিহাদ খেتال এটা থাকতেও পারে নাও পারে কিন্তু তাওহীদ ইবাদত اخلاق হুকুল এবাদ হুকুন নাস এগুলো মূল বিষয় আর জেহাদ এগুলো এই মূল বিষয়গুলো প্রতিষ্ঠার উপকরণ কখনো ফরজে আইন কখনো ফরজে কেফায়া কখনো কোনো রকম ফরজই থাকে না যখন এটা প্রতিষ্ঠিত থাকে এই জন্য এটাকে বড় ফরজ পড়ার প্রবণতা এটা ঠিক না এটা আমাদেরকে বিভিন্ন ভুলবে বিশেষ করে সুন্নার আলোকে আমাদেরকে বিভ্রান্তির ভিতর ফেলে দেয় আর আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে স্যার আপনি আমাদেরকে বেশ কতগুলো ভুল ধারণা থেকে কোরআন সন্ন্যার আলোকে সাহাবাইকার তাবেন তাবে তাবেনদের দৃষ্টিভঙ্গিগুলো সহ তুলে ধরলেন আমরা যেহেতু আমাদের এই আলোচনাটাই সন্নার আলোকে মোমিন জীবন এই সিরিজ করছি আমরা তো মোমিনের জীবনটা যেন সন্ন্যার আলোকে সজ্জিত হয় আপনি চেষ্টা করছেন আমরাও চেষ্টা করছি আল্লাহ তালা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসছেন